আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো অভাব দূর করা ও রুজি বৃদ্ধির তদবীর। এক কথায় অভাব অনটন সংসার থেকে দূর করা। বিষয়টা হলো ব্যবসায়ে ও উন্নতি ও রুজি বৃদ্ধির জন্য নিম্নের এই নকশাটি বিশেষ ফলদায়ক। তাবিজটি সূর্য উদয়ের সাথে সাথে মেসক জাফরান কালি দ্বারা সাদা কাগজে লিখবে এই নকশাটি, এবং সরকারি পদস্থ কর্মচারী দ্বারা কার্য সিদ্ধ করার প্রয়োজন হলে গোলাপ জল মিশ্রিত করে মেসক জাফরান কালি দ্বারা এই নামের নিম্নোক্ত তাবিজটি লিখবে। জুমার দিন তা দিন তা লিখে ডান বাজুতে ধারণ করবে। এ তাবিজ সাথে থাকা কালে উক্ত সরকারি কর্মচারীর নিকট যে আবেদনই করবে তাই সে মেনে নেবে। তাবিজটি এই। তবে মনে রাখবেন, আপনারা বলতে পারেন যে আমরা অনেক ভিডিও দেখছি ইউটিউবে, অনেক কাজ করেছি, কিন্তু কিন্তু কোনো ফল হয়নি। এইটা মনে রাখবেন ভাই, যার ভিতর আমল আছে শুধু তাদেরই কাজ হবে, আর যার ভিতর আমল নেই তার কোনো কাজ হবে না। আর অনেক জায়গায় আপনি গিয়েছেন, অনেক জায়গায় আপনার তদবীর করিয়েছেন, কিন্তু তদবিরে কোনো কাজ হয়নি। এই জন্য তদবীর কারকের দোষ এবং ওনার কোনো আমল নেই, তাই ওনার কোনো কাজ হয়নি। তবে যে তদবীর কারকের আমল আছে সে তদবীর কারকেরই কাজ হবে শুধুমাত্র। তাই মনে রাখবেন, যার আমল আছে তার কাজ হবে, যার আমল নেই তার কাজ হবে না। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যদি এই সুন্দর তাবিজটি তদবিরটি করতে চান তাহলে সঙ্গে সঙ্গে যোগাযোগ করুন আমার এই কন্ট্যাক্ট নম্বরে, স্ক্রিনের যে নম্বর দেওয়া আছে। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং পরবর্তী যদি ভিডিও পেতে চান তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব প্লিজ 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 করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। আসছি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।